বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে আমাদের YouTube চ্যানেলে ওয়াচ টাইম কেন কেটে নিচ্ছে এবং আমরা আমাদের চ্যানেলে কিভাবে ওয়াচ টাইম বাড়াবো। তাছাড়া তোমরা আমাকে এই প্রশ্নটাও করেছো যে এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি পূরণ করতে না পারি তাহলে কি আমাদেরকে আবার নতুন একটা YouTube চ্যানেল ওপেন করতে হবে? এক বছরের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ না করতে পারলে তাহলে কি আমাদের চ্যানেলটা মনিটাইজ হবে না? তা তোমরা অনেকেই আমাকে এই প্রশ্নগুলো করেছো, তা তোমাদের সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নেক্সট কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে যেটা বলবো, এক বছরের মধ্যেই যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে এর কোনো মানে নেই। তুমি 2 বছর, 3 বছর, 4 বছরের মধ্যেও করতে পারো। সেটা হচ্ছে লাস্ট 365 দিন। YouTube কি বলছে, লাস্ট 365 দিনের মধ্যে তোমাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। লাস্ট কথাটা কেন বলছে, তুমি যেদিন 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবে সেদিন থেকে পিছনের লাস্ট 365 দিন, বুঝতে পেরেছো? লাস্ট 365 দিন এই জন্যই বলা হচ্ছে। তা তোমরা অনেকেই মনে করছো 365 দিন মানে এক বছরের মধ্যেই ওয়াচ টাইম পূরণ করতে হবে, তা কিন্তু নয়। 365 দিন মানে লাস্ট 365 দিন। যেদিন তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে সেদিন থেকে পিছনের লাস্ট 365 দিন ওয়াচ টাইমটা পূরণ হয়েছে কিনা YouTube দেখে নেবে, ঠিক আছে? তা সেটা 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর হতে পারে। তোমার যেদিন 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে সেদিন থেকে পিছনে 365 দিন, লাস্ট 365 দিন দেখে নেবে YouTube যে তোমার ওয়াচ টাইম পূরণ হয়েছে কিনা 4000 ঘন্টা, ঠিক আছে? বন্ধুরা, এইবার তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের চ্যানেলের বয়স এক বছর হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইম 4000 ঘন্টা এখনও হয়নি। তোমার ওয়াচ টাইম হয়েছে 3000 ঘন্টা। তাহলে এক বছর হয়ে গেছে বলে কি 3000 ঘন্টা ওয়াচ টাইমটা একেবারে কেটে নেবে? 3000 ঘন্টা ওয়াচ টাইম বিগত বছরে তোমার যেটা হয়েছিল ওই 3000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু YouTube এক বছর পর সবটা কেটে নেবে না। ধরো 2024-এর জানুয়ারি মাসের 1 তারিখে YouTube চ্যানেলটা ওপেন করেছিলে, 31 ডিসেম্বর, তাহলে 365 দিন পূরণ হচ্ছে। এইবার এই 3000 ঘন্টা যে পুরনো বছরের ছিল ওটা কিভাবে মাইনাস হবে দেখো। ধরো 2024-এর 31 ডিসেম্বর, 30শে ডিসেম্বর যে ভিডিওগুলো আপলোড করা ছিল ওই ভিডিওগুলোর মধ্যে একদিন একদিন করে ওয়াচ টাইম মাইনাস হবে। মানে ধরো 2024-এর জানুয়ারি মাসের 1 তারিখে তুমি একটা ভিডিও আপলোড করলে, ওই ভিডিওটাতে যে ওয়াচ টাইম হবে সেই ওয়াচ টাইমটা কাউন্ট হবে। পুরনো বছরের একটা দিন করে পিছিয়ে আসবে আর একটু একটু করে ওয়াচ টাইম মাইনাস হবে। আবার নতুন বছরের একটা দিন আগিয়ে আগিয়ে যাবে, ভিডিও আপলোড করবে, ওই ভিডিওগুলো ওয়াচ টাইম কাউন্ট হবে। পুরনো বছরের ওয়াচ টাইমগুলো কিন্তু YouTube একবারে কেটে নেয় না। লাস্ট 365 দিনের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। ধরো 2024 সালের তোমার চ্যানেল, এইবার 2025 সালের জানুয়ারি মাসে ধরো 2-4টে ভিডিও তুমি আপলোড করলে, সেই ভিডিওগুলো ভাগ্যক্রমে ধরো ভাইরাল হয়ে গেল, সেই 2-4টে ভিডিও থেকে ধরো অনেক ওয়াচ টাইম হয়ে গেল। তাহলে কি হবে, ধরো তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেল ওই ভিডিওগুলো ভাইরাল হওয়ার কারণে। ওই নতুন বছরের জানুয়ারি মাসের 15 তারিখে ধরো তোমার 4000 ঘন্টা পূরণ হলো। এইবার YouTube কি দেখবে, পুরনো বছরের মানে 2024 সালের জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত, নতুন বছরের জানুয়ারি মাসের 15 তারিখ থেকে বিগত জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত, মানে লাস্ট 365 দিনের মধ্যে দেখে নেবে তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হয়েছে কিনা। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? YouTube সবসময় দেখবে লাস্ট 365 দিনের মধ্যে তোমার 4000 ঘন্টা পূরণ হয়েছে কিনা। আর এক বছর পূরণ হয়ে গেলেও কিন্তু তোমার যে ওয়াচ টাইমটা হয়েছিল YouTube একবারে কেটে নেয় না, ঠিক আছে? সামনের বছরের একটা দিন করে আগাবে আর পিছনের বছরের একটা দিন করে পিছোবে। এই যে পিছোবে, এই একটা দিন করে পিছোবে, এই একটা দিন করে ভিডিওর ওয়াচ টাইম মাইনাস হবে, আর সামনের দিকে নতুন ভিডিওগুলোর ওয়াচ টাইম কাউন্ট হবে, ঠিক আছে? এইবার তোমার যেদিন ওয়াচ টাইম পূরণ হবে 4000 ঘন্টা, সেই দিন থেকে লাস্ট 365 দিনের ওয়াচ টাইম 4000 ঘন্টা হয়েছে কিনা YouTube দেখে নেবে। তোমার লাস্ট 365 দিনের মধ্যে যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যায় তাহলে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। তাতে 2 বছর লাগুক আর 5 বছরই লাগুক, এতে কোনো অসুবিধা নাই, ঠিক আছে? আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় এই ভিডিওতে কমেন্ট করে জানিও। বন্ধুরা, এইবার তোমাদেরকে যেটা বলবো, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে তোমাদের YouTube চ্যানেল থেকে নাকি ওয়াচ টাইম কেটে নিচ্ছে। তা আমি তোমাদেরকে বলছি, YouTube কোনোদিন ওয়াচ টাইম কেটে নেয় না। ওয়াচ টাইম কেটে নেয় বা ওয়াচ টাইম মাইনাস হয় কখন, সেগুলো তোমাদের অনেকগুলো ভুলের কারণে। সেই ভুলগুলো কি কি আজ তোমাদেরকে এক এক করে বলছি। এক নম্বর ভুল তোমরা যেটা করো, তোমরা অনেকেই আছো তোমাদের চ্যানেলের ভিডিও প্রাইভেট করে দাও। সে যে কোনো কারণেই হতে পারে, তোমরা তোমাদের চ্যানেলের ভিডিও প্রাইভেট করে দাও। তুমি তোমার চ্যানেলের যদি ভিডিও প্রাইভেট করে দাও তাহলে ওই ভিডিওটাতে যে ওয়াচ টাইম এসেছিলো সেই ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তাই তোমাদেরকে বলছি ভিডিও কখনো প্রাইভেট করবে না। ভিডিও প্রাইভেট করলে কিন্তু ওয়াচ টাইম মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? আর 2 নম্বর ভুল তোমরা যেটা করো, তোমরা অনেকেই আছো তোমাদের চ্যানেল থেকে ভিডিও ডিলিট করে দাও। ভিডিও ডিলিট করলে কি হবে, ওই ভিডিওটাতে যে ওয়াচ টাইমটা হয়েছিল সেই ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস হয়ে যাবে। তাই বলছি ভিডিও কখনো চ্যানেল থেকে ডিলিট করবে না, তাতে করে চ্যানেলের ক্ষতি হয়, তাছাড়া ওয়াচ টাইম মাইনাস হয়, ঠিক আছে? আর 3 নম্বর ভুল হচ্ছে তোমরা ভিডিও আপলোড করে কিছুদিন পর আবার সেই ভিডিওটাই আনলিস্টেড করে দাও। ভিডিও আনলিস্টেড করলেও কিন্তু ওই ভিডিওটার যা ওয়াচ টাইম হয়েছিল সেই ওয়াচ টাইমটা মাইনাস হয়ে যায়। তাই তোমাদেরকে বলছি ভিডিও আপলোড করার আগে ভিডিওটা বারবার চেক করে দেখে নেবে সব ঠিক আছে কিনা। কারণ ভিডিও আপলোড করার পর ডিলিট করলে হবে না, প্রাইভেট করলে হবে না এবং আনলিস্টেড করলে হবে না। তাহলে কি হবে, ওই ভিডিওগুলোর যে ওয়াচ টাইম হয়েছিল সেই ওয়াচ টাইমগুলো মাইনাস হয়ে যাবে। তাছাড়া অনেকেই আছে YouTube চ্যানেলে লাইভ করে, সেই লাইভ ভিডিওটা কিছুদিন পর প্রাইভেট করে দেয় কিংবা ডিলিট করে দেয়। তাই লাইভ ভিডিও তোমরা যদি প্রাইভেট করে দাও বা ডিলিট করে দাও, সেই ভিডিওটাতে যা ওয়াচ টাইম হয়েছিল সেই ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস হয়ে যাবে। আবার অনেকেই আছে নিজের ভিডিও বারবার দেখে ওয়াচ টাইম বাড়ানোর জন্য, কিন্তু YouTube এর অ্যালগোরিদম সেটা বুঝতে পেরে যায়, বুঝতে পেরে ওই যে ওয়াচ টাইমটা হয় সেই ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস করে দেয়। তাই তোমাদেরকে বলছি নিজের ভিডিও নিজে বারবার দেখবে না, ঠিক আছে? তাছাড়া অনেকেই আছে একই ওয়াইফাই থেকে 4টে 5টা মোবাইল অন করে রেখে দেয় ভিডিও চালিয়ে ওয়াচ টাইম বাড়ানোর জন্য, কিন্তু YouTube এ অ্যালগোরিদম সেটা বুঝতে পেরে যায়, যার ফলে কি হয় ওই ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস হয়ে যায়।
তাই তোমাদেরকে বলছি, একই ওয়াইফাই থেকে মোবাইল অন করে রেখে দিলেও যে ওয়াচ টাইমটা হবে তাৎক্ষণিক সেই ওয়াচ টাইমটা কিন্তু YouTube এ অ্যালগোরিদম বুঝতে পেরে যায়, যার ফলে সেই ওয়াচ টাইমটা মাইনাস হয়ে যায়। এই এতগুলো কারণেই কিন্তু তোমাদের ওয়াচ টাইম মাইনাস হয়ে যাচ্ছে। তোমরা যদি এই ভুলগুলো করে থাকো তা এখন থেকে সতর্ক হয়ে যাও, এই ভুলগুলো কিন্তু আর করবে না, ঠিক আছে? তাছাড়া তোমরা হয়তো ওয়াচ টাইম দেখতে ভুল করো। তোমরা yt স্টুডিওটা ওপেন করবে, ওখানে যে ফার্স্ট ওয়াচ টাইমটা দেখতে পাওয়া যায় ওটা কিন্তু লাস্ট 28 দিনের ওয়াচ টাইম দেখায়, ঠিক আছে? তারপরে আর্ন অপশানে চলে যাবে, ওখানে অরিজিনাল ওয়াচ টাইমটা দেখায়। অরিজিনাল বলতে মনিটাইজেশনের জন্য যে ওয়াচ টাইমটা দরকার আর্ন অপশানে ওটা দেখায়, ঠিক আছে? আর তুমি যদি চাও টোটাল ওয়াচ টাইমটা দেখবে তাহলে yt স্টুডিওতে যাবে, 365 দিন কিংবা লাইফ টাইম ওয়াচ টাইমটা দেখবে। ওই লাইফ টাইম বা 365 দিন ওখানে ক্লিক করবে, দেখবে টোটাল ওয়াচ টাইমটা দেখাবে। টোটাল বলতে কি বোঝাচ্ছে, তুমি যেদিন থেকে YouTube চ্যানেল ওপেন করেছো সেদিন থেকে আজ পর্যন্ত যতটা ওয়াচ টাইম হয়েছে ওখানে দেখাবে, ঠিক আছে? তা তোমরা যদি সঠিক ওয়াচ টাইমটা দেখতে চাও yt স্টুডিওতে চলে যাবে। yt স্টুডিওতে গিয়ে আর্ন অপশানে চলে যাবে, ওখানে দেখবে লাস্ট 365 দিনের যে ওয়াচ টাইম তোমার যেটা 4000 ঘন্টা দরকার লাস্ট 365 দিনে কতটা হয়েছে ওখানে দেখাবে। কিন্তু ওখানেও একটা প্রবলেম আছে, ওখানে দেখবে 4 দিন কি 5 দিন কি এক সপ্তাহের ওয়াচ টাইম ওখানে অ্যাড হয় না। ওইখানে গিয়ে দেখবে একটা ডেট দেখাচ্ছে, 4 দিন 5 দিন আগেকার ডেট দেখাচ্ছে। ওই 4 দিন 5 দিন আগেকার আপডেটটা তোমাকে ওখানে দেখায়। yt স্টুডিওতে কিন্তু আজকের আপডেট আজকেই দেখায় না, 4 দিন 5 দিন আগেকার আপডেটটা তোমাকে দেখায়, ওখানে দেখবে ডেট দেওয়া থাকে, ঠিক আছে? তাই তোমাদেরকে বলছি YouTube কিন্তু ওয়াচ টাইম কেটে নেয় না, তোমাদের অনেকগুলো ভুলের কারণে ওয়াচ টাইম মাইনাস হয়, ঠিক আছে? তাছাড়া তোমরা অনেকেই yt স্টুডিওতে গিয়ে ওয়াচ টাইমটা ঠিকঠাক দেখতে পারো না। সেটা হচ্ছে তোমরা অনেকে হয়তো 28 দিন দেখে ভুল করো, অনেকে হয়তো 365 দিনে গিয়ে দেখো যে 365 দিনে গিয়ে দেখছি এত ওয়াচ টাইম হয়ে গেছে, তাহলে আমার মনিটাইজেশন অন হবে না কেন? 365 দিনে যেটা দেখায় সেটা হচ্ছে টোটাল ওয়াচ টাইমটা দেখায়, ঠিক আছে? তোমার চ্যানেলটা মনিটাইজেশন অন করার জন্য যে ওয়াচ টাইমটা দরকার ওটা অন অপশানে গিয়ে দেখতে পাবে, ঠিক আছে? বন্ধুরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় আবারও বলছি ভিডিওতে কমেন্ট করে জানাবে। এইবার তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের যাদের শর্ট ভিডিও চ্যানেল সেখানে কি লাগবে, 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ 90 দিনের মধ্যে, ঠিক আছে? লাস্ট 90 দিনের মধ্যে, 90 দিন পূরণ হয়ে গেলে যে হবে না তা নয়, আবার ধরো 90 দিন পর থেকে আবার একদিন দুদিন শুরু হচ্ছে, আবার পিছনের যে ভিউজটা হয়েছিল সেগুলো মাইনাস হবে। লাস্ট 90 দিন, একটু আগে যেটা বললাম লাস্ট 365 দিন, এটাও তাই, লাস্ট 90 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ। এইবার তোমরা হয়তো বলবে আমাদের শর্ট ভিডিও চ্যানেল আমরা কিন্তু লাইভ করি, তাহলে কি ওয়াচ টাইমটা কাউন্ট হবে না? হ্যাঁ, ওয়াচ টাইম কাউন্ট হবে। শর্ট ভিডিও চ্যানেলের ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার, 10 মিলিয়ন ভিউজ অথবা 4000 ঘন্টা ওয়াচ টাইম হলেই হবে। এই তিনটের মধ্যে যে কোনো দুটো হলেই তোমার চ্যানেলটা মনিটাইজ হবে, ঠিক আছে? বন্ধুরা এবার তোমাদেরকে বলবো তোমরা তোমাদের চ্যানেলে ওয়াচ টাইম কিভাবে বাড়াবে। ওয়াচ টাইম বাড়াতে হলে তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের ভিডিওর কোয়ালিটি খুব সুন্দর করতে হবে, ঠিক আছে? আর ভিডিওর থাম্বনেলটা খুব সুন্দর করতে হবে, কারণ থাম্বনেল দেখি তোমার ভিডিওতে ক্লিক করবে, ঠিক আছে?
তা তোমাদেরকে ভিডিওর কোয়ালিটির দিকে নজর দিতে হবে আর থাম্বনেলের দিকে নজর দিতে হবে, ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে তোমাদেরকে নিয়মিত লাইভ করতে হবে, ঠিক আছে? লাইভ করলে ওয়াচ টাইম বাড়ে। তা তোমরা এখন থেকে নিয়মিত লাইভ করবে। তোমরা এক সপ্তাহ যদি লাইভ করো তাহলেই বুঝতে পারবে তোমাদের চ্যানেলে কতটা ওয়াচ টাইম বাড়লো, ঠিক আছে? তাই বলছি তোমরা এখন থেকে নিয়মিত লাইভ করো, তাহলে তোমাদের চ্যানেলে ওয়াচ টাইম বাড়বে, ঠিক আছে? বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে ওয়াচ টাইম কেটে নিচ্ছে কেন, ওয়াচ টাইম কিভাবে বাড়াবো, বা আমাদের চ্যানেলটা কি এক বছর হয়ে গেলে ওয়াচ টাইম পূরণ না করতে পারলে তাহলে কি আমাদেরকে নতুন চ্যানেল ওপেন করতে হবে? এই সমস্ত প্রশ্নগুলো তোমরা আমাকে করেছিলে। তা আজকের এই ভিডিওর মধ্যে সব প্রশ্নের উত্তর তোমাদেরকে দিয়ে দিয়েছি। তা আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও। বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? কারণ তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।